নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো চকো কাপ কেক। এই চকো কাপ কেক বানানোর জন্য আমার কী কী লাগে আর কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে আমার রেসিপিটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। চলো রেসিপিটা শুরু করি।
আজকের রেসিপি চকো কাপ কেক। এই চকো কাপ কেক বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এরকম একটা কাপের মাপের এক কাপ সুজি, সেটাকে আমি একটা মিক্সিং জারে ঢেলে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। এই সুজিটাকে আমি ব্লেন্ড করে নেব। আমি সুজিটাকে এরকম গুঁড়ো, ময়দার মতো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তার জন্য এরকম একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি সুজির গুঁড়োটা ঢেলে নেব। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। চিনিটা দিয়ে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। প্রথমে আমি দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। চিনি দিয়ে ফাটিয়ে নেওয়ার পর আমার ব্যাটারের ঘনত্বটা এরকমই এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো রিফাইন তেল। এই তেল দিয়ে আবারও কিছুক্ষণ ফাটিয়ে নেব, যতক্ষণ না তেলটা সবার সঙ্গে মিশে যায়। আমার তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে, আর একটু পাতলা হয়েছে। এবার এই অবস্থায় আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। আর এটাকে যত ফাটিয়ে নেওয়া যাবে কেকও তত স্পঞ্জি হবে। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। পরে ফিরে এলাম, আমি ঢাকাটা খুলে নেব। নিয়ে এবারের ঘনত্বটা কেমন হয়েছে সেটাও দেখে নেব। এটা একটু ঘনত্বটা এরকমই হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চকো পাউডার। আমি এখানে হাফ কাপের একটু কম চকো পাউডার নিয়েছি। এটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে দেব। আমার সবটা টুকে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
আমার সবটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং অনেকক্ষণ ধরে ফাটিয়েও নিয়েছি। এবার আমি এটাকে মধ্যে দিয়ে দেব একটা ইনো, দিয়ে অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে এরকম পাঁচটা কাপ নিয়ে তার মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। অর্ধেকটার একটু বেশি দেব। আমার সব ব্যাটারটা দিয়ে এই কটা কাপ হয়েছে। এবার এই কাপগুলোকে একটু ট্যাপ দিয়ে নেবো এইভাবে, যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। আমি গ্যাসে কিছু একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে আমি একটা এই ধরনের একটা জিনিস দিয়ে দেবো। দিয়ে এর উপরে এক এক করে আমি এই কাপগুলোকে বসিয়ে দেব। দিয়ে আমি উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে ঢাকার এই ছিদ্রটা বন্ধ করে দেব। দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম আছে এইভাবে পনেরো মিনিট রেখে দেবো। আমার কেকগুলো সব ফুলতে শুরু করেছে। এই অবস্থায় আমি ঢাকাটা একটু খুলে নেব। খুলে এর উপর দিয়ে আমি কাজু, কিশমিশ, চেরি দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আমি পঁচিশ মিনিট পরে, টোটাল পঁচিশ মিনিট পরে ফিরে এলাম। আমার এগুলো এরকমই হয়েছে। পাত্রটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ওপর থেকে ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আমি এখান থেকে পাঁচখানা কেক নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এবার এই কেকটা তোলার জন্য প্রথমে আমি হাতে একটা ছুরি নিয়েছি, গাটা প্লেন ছুরিটা নিয়ে কেকের চারিপাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে ওটাকে হাতে একটু ট্যাপ করলেই খুব সহজেই এটা উঠে আসে। দেখো, এটা আমার খুব সহজেই উঠে আসবে এবং এই কেকটা কত নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। আমার কেকটা কতটা নরম হয়েছে সেটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো, ভেতরের কেকটা কত স্পঞ্জি হয়েছে এবং প্রচুর বাবলযুক্ত হয়েছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।